Hello everyone, welcome to mini vlog with Anushree. আজকে আমাদের পন্ডিচেরিতে লাস্ট ডে, আমরা চলে যাব এই 12টার দিকে আমাদের চেক আউট রয়েছে। তো সকাল সকাল উঠে আজকে আমি আর আবির দুজনে মিলে এসেছি সমুদ্রের ধারে। তো আমরা এখানটায় কিছু ছবি তুলে নিয়েছিলাম দুইজনে, আর আমাদের ছবি তুলতে হেল্প করেছে আমার ট্রাইপড। আমার একটা খুব সুন্দর ট্রাইপড রয়েছে, তো তার সাহায্যেই কয়েকটা ছবি তুলেছি। আর পরে আমরা ছেলেকে নিয়ে এখানটায় এসেছিলাম। আর আজকেও আমাদের যেহেতু সূর্যোদয় দেখা হয়নি, সেই জন্য আমরা আবার বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। আর রাস্তায় যেতে যেতে আমাদের ভাগ্যটা এতই ভালো যে ময়ূরও দেখতে পেয়ে গেছিলাম আমরা। এখানটায় ময়ূর রাস্তা ক্রস করছিল, আমি সঙ্গে সঙ্গে ভিডিও নিতে পারিনি, বাট কয়েকটা ছবি তুলেছি। আর এবার আমরা যাচ্ছি একটু সুইমিং পুলের দিকে। কি সুন্দর না চারিপাশটা পুরো সবুজ আর সবুজ। আর দেখুন এর পাশেও রয়েছে একটা ডোম শেপ হাউস, লেখাই আছে ডোম হাউস বলে। তো প্রত্যেকটা হাউসই এইরকম। সুইমিং পুল থেকে এসে করে নিয়েছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টেরও ভিডিও নেওয়া হয়নি, ওই দিন একটু টাইট স্কেডিউল ছিল যেহেতু, আর সবসময় যেহেতু আমি ছেলেকে নিয়েই ছিলাম সেজন্য আমার করাও হয়নি। তো আমরা ব্রেকফাস্ট সেরে এবার যাচ্ছি রুমের দিকে। তারপরেই আমরা একটুখানি রেস্ট নিয়ে রেডি হয়েই সবাই আবার বেরিয়ে যাব ব্যাঙ্গালোরের দিকে। আমাদের আবার ব্যাঙ্গালোর যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, তাও টার্গেট করছি মোটামুটি রাত্রিবেলা 10টা নাগাদ পৌঁছে যেতে, তাহলে গিয়ে ঘুমটা ভালো মতন হবে। আমাদের গাড়ি চলে এসেছে নিতে, তো আমাদেরকে আমাদের কার অবধি পৌঁছে দেবে, হাঁটতে হবে না। আর চলুন আপনাদেরকে একটু রুমটা আমি তাড়াতাড়ি করে দেখাই। তো বাথরুম আর আমি দেখালাম না, এই ছিল ফ্রেঞ্চ স্টাইল বাথরুম, আর এইটা ছিল পুরো রুমটা। সামনে বারান্দাটা তো দেখিয়েই দিয়েছি। এটা ছিল একটা ছোট লকার, এখানটায় বিভিন্ন ধরনের ওল্ড পেন্টিংস দিয়ে সাজানো ছিল। আর এই খাটটা খুবই সুন্দর, মানে ফ্রেঞ্চ স্টাইলের আর্কিটেকচার দিয়ে বানানো। আর একটা ছিল মিনি বার, এখানটায় বিয়ার থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, চাকনা সবই ছিল, কিন্তু আমরা কিছুই টাচ করিনি, কারণ এটা ফুললি ফ্রি ছিল না, আমাদের 50% অফ ছিল ওতে, আর তা সত্ত্বেও আমরা কিছু ইউজ করিনি। আর ওখানটা একটা কাবোর্ড ছিল, এখানে ফ্যানও ছিল, এসি ছিল। তো এই সাইডটাতে দুই মা শুয়েছিল, একটা সোফা ছিল খুব সুন্দর। আর ওই সাইডটাতে আমি, আবির আর আমার ছেলে ছিলাম। আর এদের রুমের ভেতরে এরকম খাটের ধারে ধারে থাম্বা মতনও রয়েছে সিমেন্টের, যেগুলো হচ্ছে ফ্রেঞ্চ স্টাইলের, কিছু একটা ফ্রেঞ্চ স্টোন আর ফ্রেঞ্চ স্টাইল ওরা বলে। সো এই থাম্বাগুলো বা স্তম্ভগুলো, আমি জানি না বাংলাতে ওটাকে কী বলা হবে। আর পাশেই ছিল বাগান, তো বাগানটাতে যাওয়া যেত ইভিনিংয়ে, ভালো ছিল, বাট ছিল ওল্ড। আর এখানে কোনো টিভি নেই, ইন্টারকম নেই, ইভেন এদের যে ওয়াইফাই রয়েছে ওয়াইফাইটাও প্রচণ্ড স্লো। মানে আপনি যদি কেউ যদি ওয়ার্ক ফ্রম হোম করতে চায় তাহলে কিন্তু খুবই প্রবলেম হবে। আমি ভাগ্য ভালো ছুটি নিয়ে এসেছিলাম, আমাকে কাজ করতে হয়নি। আর এই জায়গাটা তো খুব অপূর্ব। এবার আমরা যাচ্ছি গাড়ি করে আমাদের কারের কাছে, তো ওখানটায় আমাদেরকে ইনি পৌঁছে দেবেন, পৌঁছে দিয়ে আমরা স্টার্ট হব ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, চারিদিকে সুন্দর গাছে ঘেরা, আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি এবার ব্যাঙ্গালোরের দিকে। আমাদেরকে রাস্তায় অনেকবার নামতে হবে, ব্রেক নিতে হবে, খেতে হবে। আর একদম দুপুরবেলা আমরা স্টার্ট করেছি, তো প্রচণ্ডই টায়ারিং জার্নি হবে এটা। আর গিয়ে গিয়েই আবার পরের দিন রয়েছে অফিস, সবাইকে অফিস করতে হবে। তো যাই হোক, বাট এরকম করেই সব কিছু করে নিতে হয় জীবনে, না তো অনেক কিছুই আটকা পড়ে যাবে। আর এই রাস্তাটা এত সুন্দর লাগছিল, মানে সূর্যাস্ত যখন যাচ্ছিল চারিদিক আকাশটা পুরো লাল, আর চারিদিকটা ছোট ছোট এরকম পাহাড়ের টিলাতে ঘেরা। এটা হৌসুর রোড, হৌসুর রোডের কাছে প্রায় ব্যাঙ্গালোর ঢোকার আগে এই রোডটা পড়ে। তো খুব এনজয় করেছি আমরা এই সন্ধেবেলাটা, গাড়িতে গান চালিয়ে বেশ গান করতে করতে আমরা আসছিলাম। তো দুই মাকে নিয়ে আমাদের পন্ডিচেরির শর্ট ট্রিপ খুব ভালোই কেটেছে। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন। টাটা।